নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি আছি Kolkata বড়বাজারে। আজকে আমি তোমাদেরকে আমার এই একটা ভিডিওতেই তিনটে মার্কেটের ঠিকানা দেব একটা জায়গাতেই। এক হলো বড়বাজারের পিতল কাঁসারের মার্কেট, দুই হলো হ্যান্ডমেড জুয়েলারির র মেটেরিয়ালের মার্কেট, আর তিন নম্বর হলো ঠাকুরের যে সমস্ত সাজ পাওয়া যায় বড়বাজারে সেই মার্কেট। আমি হাওড়া থেকে আসছি, হাওড়া থেকে এসে বড়বাজার স্টপেজ নেমেছি, নেমে রাস্তাটা পার করে যাচ্ছি। আর যেখানটা নেমেছি দোকানটার নামটা বলে দিই। দোকানটার নাম হলো ঈশ্বরচন্দ্র পাল গঙ্গা পোশাক পাল। ঠিক সেই স্টপেজে আমি নেমে গেছি। নেমে এখন যাচ্ছি ঠিক তারই উল্টো দিকে, মানে রাস্তাটা পার করে সেই গলিতে ঢুকেছি। এই গলিটা হলো মনোহর দাস কাটরা স্ট্রিট। সোজা একদম দেখা যাচ্ছে, পার হয়ে সোজা চলে এসেছি। এই মার্কেটের ভিডিও আমার বহুবার দেওয়া আছে চ্যানেলে, তবুও আরও একবার ভালো করে দিয়ে বলে দিচ্ছি তোমাদেরকে এই মার্কেটে তোমরা আসবে কি করে। অনেকেই বলে দিদিভাই হাওড়া থেকে কিভাবে যাব বা শিয়ালদা থেকে কিভাবে যাব, আমার কাছে মেসেজ আসে। সব কিছুই কিন্তু এই ভিডিওতে আবারও একবার বলে দেব। আচ্ছা, আমি কিন্তু ওই গলি দিয়ে সোজা এসে ডান দিকে আসছি, ঠিক আছে? ডান দিকের গলিতে ঢুকছি। এই ডান দিকের গলিটার নাম হলো যমুনালাল বাজাজ স্ট্রিট। এই মার্কেটেই কিন্তু তোমরা সব কিছু পেয়ে যাবে, একেবারে হ্যান্ডমেড জুয়েলারির র মেটেরিয়াল থেকে শুরু করে পিতল কাঁসারের সমস্ত জিনিস, এমনকি ঠাকুরের মূর্তি, পুজোর বাসন, সমস্ত কিছু এ টু জেড এখানে পেয়ে যাবে। আর ঠাকুরকে সাজানোর যে সমস্ত ও কাপড় বা ঠাকুরের গয়না বা মালা টালা সমস্ত হয়, সেইগুলোও কিন্তু এই মার্কেটের মধ্যেই তোমরা পেয়ে যাবে। এবারে তোমাদের বলে দিই তোমরা আসবে কি করে। হাওড়া থেকে যে কোনো বাস এমজি রোড ধরে আসছে, সে যে কোনো বাসে তোমরা উঠে পড়তে পারো। উঠে এসে ওই ঈশ্বরচন্দ্র পাল গঙ্গাপ্রসাদ পাল ওই স্টপেজে নামবে, নেমে সোজা চলে আসবে রাস্তা পার হয়ে, আমি যেটা দিয়ে এলাম। আর যদি ব্র্যাবন রোড হয়ে আসো, যে কোনো বাস ধরো ধর্মতলা যাচ্ছে সেরকম বাসে ওঠো, ব্র্যাবন রোডের একদম যেখানে শুরু হচ্ছে ওভারব্রিজটা শেষ হচ্ছে বড়বাজারের, সেই একদম সেখানে নামবে। নেমে রাস্তাটা পার করে একটা মার্কেট পড়বে বাঁদিকে, খ্যাংরাপট্টি সেলাইয়ের মার্কেট। তো সেই মার্কেটটা জাস্ট পার করেই এইটা পেয়ে যাবে। যারা শিয়ালদা থেকে আসতে চাও, শিয়ালদা থেকে ওই এমজি রোড ধরে একই জায়গায় নেমে তোমাদেরকে আর রাস্তা পার হতে হবে না, ওই একইভাবে তোমরা আসতে পারবে, আমি যেভাবে এলাম। আর ব্র্যাবন রোড দিয়ে এলে শিয়ালদা থেকে তোমরা তাহলে অটো করে আসতে পারবে। অটো করে এসে ওই একই জায়গায় নামবে, হ্যাঁ, ব্র্যাবন রোডে যেখানে নামতে বললাম সেখানে নেমে ওই একই রকমভাবে আসতে পারবে। আচ্ছা, আমি এখানে একটা জিনিস কিনতে এসেছি, সেটা একটু দেখে নিচ্ছি জিনিসটা, তোমরাও দেখো।
একটু খুলে দেখান না।
আমি দেখিয়ে দিচ্ছি।
এতে কত জল ধরবে? এক লিটার? মুখটা দেখি কেমন। দুটো নিলে কম হবে না? একই দাম আছে, মানে ফিক্সড রেট এগুলো। সাড়ে চারশো করে হলে দুটো নিতাম। এক একটা বোতল পাঁচশো টাকা করে দাম বলল। আমি কপারের বোতল চাইছি এক লিটারের, তো দু লিটারেরও আছে আমাকে বলল, যেটা জগও আছে। তো আমার চাই বোতল, এক লিটারের বোতল কপারের, সেটাই আমি নিতে এসেছি। দেখছি কোন দোকান থেকে নেওয়া যায় বা দাম দর করে যদি একটু কম জম হয়, দেখা যাক। এখানে প্রচুর দোকান, একই সাথে অনেক দোকান আছে, তো ঘুরতে কোনো অসুবিধা নেই। একটু দরদামটা জেনে নিই আগে। এই দোকানটাতে আবার বোতল নেই, কপারের বোতল নেই। এই দোকানটাতে পিতলের সমস্ত কিছু মূর্তি বেশি আছে, ঘট, মূর্তি, বালতি এই সমস্ত কিছু আছে, তবে কপারের বোতলটা নেই। এই দোকানটাতে জিজ্ঞাসা করে দেখি।
हाँ नहीं है, नहीं है।
কপারের বোতল আছে? কপারের বোতল দেখি
दुकान।
কত করে? হ্যাঁ, একটু খুলে দেখান না। খোলা যাবে না?
अच्छा, ये पीतल कितना कर किलो?
দুটো নিলে কত হবে? হ্যাঁ, একটু কম করুন না, দুটো নেব, দুটো নেবো তাহলে দাদা, একটু একটু কম, দুটোতে পঞ্চাশ টাকা কম করুন, সাড়ে আটশো, সাড়ে আটশো করুন না, দুটো নেবো তাহলে দাদা। হ্যাঁ,
इससे मोटा चाहिए, ऐसे है ना, एकदम प्लेन चाहिए।
দশ টাকা করে কম দিন দুটো।
একটু দেখে দেবেন যাতে জং টং যাতে যেন না ধরা থাকে। এই দোকানে পিতলের সমস্ত জিনিস পাওয়া যায় এবং কপারেরও জিনিস পাওয়া যায়। তবে অনেকগুলো দোকান আমি ঘুরলাম, ঘুরে এই দোকানটাতে দাম আমার কম মনে হলো। আর পিতলেরও দাম অনেকটাই কম, আটশো আশি টাকা কিলো, যেটা অন্য দোকানে আরও একটু বেশি দাম। তো মোটামুটি আমার কাছে মনে হলো এই দোকানে দামটা অনেকটাই কম, কারণ বোতলগুলো আমার থেকে অনেকটাই কম দামে নিচ্ছে অন্যান্য দোকানের তুলনায়। অন্যান্য দোকানে পাঁচশো টাকা ফিক্সড রেট আছে, তো এখানে দরদাম করে একটু কম হলো। এমনিতেও দাম একটু কম বলেছিল, তারপরেও আমি দশ টাকা করে দাম কমিয়েছি পার পিসে। এখানে পিস হিসাবেই বিক্রি হয় এই বোতলগুলো। আর পিতলগুলো তো হাঁড়ি টাঁড়ি বালতি এইগুলো সমস্ত কেজি হিসাবে আটশো আশি টাকা কিলো। আর এই সমস্ত ছোট ছোট যে ঠাকুরের বাসনগুলো আছে এগুলো এমনি পিস হিসাবে বিক্রি হয়, যে যেমন নেবে কোয়ালিটি অনেক রকমের আছে, আর সাইজও অনেক রকমের আছে, যে যেমন নেবে সেরকম দাম পড়বে। আর আমি এখানে দুখানা বোতল নিলাম একেবারে, একটা নিলেও যা দাম, দুটো নিলেও তাই দাম, একই দাম। তবে অন্যান্য জায়গায় দেখলাম একটুও দাম কমালো না। আর কিন্তু এই যদি বলো যে কোয়ালিটিটা কেমন হবে, কোয়ালিটি দেখলাম সব জায়গাতে একই, একই কোয়ালিটি সব জায়গাতে। তবে সব দোকানে তো দাম সব সময় এক নেয় না, তো একটু ঘুরে নিতে হয় বড় বাজারে, যদি কম টমে পাওয়া যায় আর কি অন্যান্য দোকানের থেকে। তো দুটো বোতল আমার কেনা হয়ে গেল। আর এই যে তার সেই দোকানটার উল্টো দিকেই এটা কিন্তু হচ্ছে তোমার নেতাজি সুভাষ রোড পড়ছে। আর এখান দিয়েও বেরিয়ে বেরিয়ে যাওয়া যায়, বড়বাজার ফ্লাইওভার পড়বে, এটা দিয়ে বেরিয়েই ডান দিকে গেলে। আমি এটা দিয়ে যাব না, এই মার্কেটটা আর একটু তোমাদেরকে ঘুরে দেখাবো। এটা হলো পিতল কাঁসার বড় বাজারের একদম wholesale market. এখান থেকে তুমি এক পিসও কিনতে পারবে, আবার হোলসেলে অনেক কিছুও কিনতে পারবে। যাদের দোকান আছে তারাও এখান থেকে মাল নিয়ে যেতে পারবে হোলসেলে। তো সব ধরনের তোমরা পিতলের বাসন, ঠাকুরের মূর্তি, যা কিছু চাও আর কি, পিতল, কাঁসা, তামা সমস্ত কিছু তো এই মার্কেট থেকে তোমরা নিয়ে যেতে পারবে। আর এই মার্কেটের ঠিক পেছনের দোকানগুলোতেও কিন্তু তোমরা ওই ঠাকুরের সমস্ত জিনিস পেয়ে যাবে। ঠাকুরকে সাজানোর জন্য যে সমস্ত শোলার মালা বা ফুলের মালা, যে সমস্ত প্লাস্টিক মালা, সাজের গয়না, সমস্ত কিছু কিন্তু এই মার্কেট থেকে তোমরা পেয়ে যাবে। আর এখানে তোমাদেরকে যে আরও একটা বলেছিলাম হ্যান্ডমেড জুয়েলারির র মেটেরিয়াল, সেইগুলোও কিন্তু এই মার্কেট থেকে পেয়ে যাবে। এই দেখো পর পর এখানে সমস্ত দোকান আছে। তোমরা A to Z handmade jewellery বানানোর জন্য যে সমস্ত কাঁচামাল প্রয়োজন এখান থেকে এ টু জেড এক পিস হিসাব হিসাবেও তোমরা কিনতে পারবে, আবার তোমরা একদম হোলসেল রেটেও কিনতে পারবে। হোলসেল যদি অনেক নাও সেরকমও কিনতে পারবে। তো এই হচ্ছে বড় বাজারের সেই মার্কেট। একই মার্কেটের মধ্যে তোমরা তিনটে আইটেমের মার্কেট দেখে নিলে। এই মার্কেটের আমার আলাদা আলাদা করে ভিডিও দেওয়া আছে, চাইলে তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। বড়বাজারে কোথায় হ্যান্ডমেড জুয়েলারির র মেটেরিয়াল পাওয়া যায় অথবা পিতল কাঁসারের মার্কেট কোথায় আছে বড়বাজারে, এই সমস্ত ভিডিওগুলো তোমরা গিয়ে দেখে আসতে পারো আমার চ্যানেলে গিয়ে। তাহলে তোমাদেরকে মার্কেটের নামটা আরও একবার বলে দিচ্ছি, যমুনালাল বাজাজ স্ট্রিট, Kolkata. এই মার্কেট থেকে তোমরা খুচরো এবং পাইকারি সমস্ত কিছুই পেয়ে যাবে। খুচরো নিলেও কিন্তু পাইকারি রেটেই দাম পাবে, যে খুচরো নিচ্ছ বলে তোমাদেরকে দাম বেশি নেবে তা কিন্তু নয়। আর আমি যে বোতল দুটো কিনলাম, কম করে আমার আমার মনে হলো তিনশো টাকা দুটো বোতলে আমার সেভ হয়েছে। কারণ আমাদের কাছাকাছি যে মার্কেটটা আছে কদমতলা মার্কেট, সেই মার্কেটের দোকানে আমি দরদাম করেছিলাম, সেখানে পার পিস এক একটা বোতল এক থেকে দেড়শো টাকা করে দাম বেশি। তার থেকে আমি এক থেকে দেড়শো টাকা কমে পেয়েছি এই মার্কেটে, বড়বাজার মার্কেটে এসে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে।